he Krishna karuna sindhu Dinabandhu জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অথ শ্রীকৃষ্ণ অষ্টোত্তর শতনাম পাঠে পাঠারম্ভে বিনিয়োগ। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, krishna naam রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণব মুনি রাখে নাম দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজরাজ নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ। পুরন্দর নাম রাখে দেব গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদামা রাখিল নাম দরিদ্র ভঞ্জন। ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর। পশুপতি নাম রাখে গরুড় মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর। বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি। ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন। ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি। জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার। অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি। পঞ্চমুখী রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। দৈত্যারি দ্বারকানাথ দরিদ্র ভঞ্জন। দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি। বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি। বাসুদেব পদ্মনাদি চতুর্ভুহ সহ মহৈশ্বর পূর্ণ হয়ে বিহার কর। অনিরুদ্ধ সংকর্ষণ নৃসিংহ বামন। মৎস্য কূর্ম বরাহাদি অবতারগণ। ক্ষীরোদ বসাই হরি গর্ধব বিহারী। কারণ সাগরে শক্তি মায়াতে সঞ্চারী। বৃন্দাবনে করলীলা ধরি গোবেশ। সে লীলার অন্ত প্রভু না পায় শেষ। পুতনা বিনাশকারী সংকট ভঞ্জন। তৃণাবর্ত বক্ষকেশী ধেনুকমর্দন। অঘারি গোবৎসহারি ব্রহ্মার মোহন। গিরি গোবর্ধনধারী অর্জুন ভঞ্জন। কালিয়া দমনকারী যমুনা বিহারী। গোপীকুল বস্ত্রহারী শ্রীরাস বিহারী।
ইন্দ্রদর্পনাশকারী কুব্জা মনোহারী, চাণূর কংসাদিনাশী অঙ্কুর নিস্তারী, নবীন নিরোধ কান্তি শিশু গোবেশ, সে কি পুচ্ছ বিভূতির ব্রহ্মা পরমেশ। পীতাম্বর ধেনুধর শ্রীবৎস লাঞ্ছন, গোপ গোপী পরিবৃত কমল নয়ন, বৃন্দাবন বনচারী মদন মোহন, মথুরায় মণ্ডলকারী যদুর নন্দন, সত্যভামা প্রাণপতি রুক্মিণী রমন, প্রদ্যুম্ন জনক শিশু পাল্লাদি দমন, উদ্ধবের গতিদাতা দ্বারকার পতি, ত্রিভুবন পরিত্রাতা অখিলের গতি, শাল্ব দন্তবক্রনাশী মহিষবিলাসী, সাধুজন ত্রাণকর্তা ভূভার বিনাশী, পাণ্ডবের সখা কৃষ্ণ বিদুরের প্রভু, ভীষ্মের উপাস্য দেব ভুবনের বিভু, দেবের আরাধ্য দেব মুনিজনগতি, যোগী ধ্যেয়পাদ পদ্ম রাধিকার পতি, রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নব ঘন শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর, কল্পতরু কমল লোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতভার সুবর্ণ গোকোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনে শ্রী হরি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন।
krishna naam ভজ জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। krishna naam হরিনাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মাদিদেব যারে ধ্যানে নাহি পায়, সে হরি বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর করি উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনাসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্ত বাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বদাদি কালিয়া দমন, দ্বিজ সমীর কহে নাম সংকীর্তন। he Krishna karuna sindhu দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।